Rahamanelectronics বারবার অফার দেয়, আজকেও আমরা ধামাকাদার অফার নিয়ে আসছি। আগামী উনিশ তারিখ না আঠারো তারিখ হচ্ছে রোজা,
উনিশ।
উনিশ তারিখ।
উনিশ তারিখ, আগামী উনিশে ফেব্রুয়ারি উনিশ দুই দু হাজার ছাব্বিশ আমাদের পবিত্র রমজান মাসের প্রথম রোজা উপলক্ষে রমজান মুবারক এবং অফার নিয়ে আসছে আমরা রোজা মুবারক। এই অফারটি আমাদের থাকবে দুটো জিনিসের উপর অফার থাকবে। তো আমরা যে প্রথমে দেখাই আপনার এই যে গ্লাস, আমাদের গত সাত তারিখে অফারটা ছিল গ্লাসটা, অনেকজন ভাই বা বোনরা বা দাদা দাদিরা পায়নি খো, তো ওর জন্য কমেন্ট করছে, তাদের একদিন অফার দিয়েছেন, তো আর একদিনই অফার দিচ্ছি, সেটা আছে উনিশ তারিখ। এই দেখুন আগে এক দেখাই, এটা হচ্ছে সুপার এক্সের গ্লাস, ভালো করে দেখুন সুপার এক্সের, এটা তেরোশো গ্লাস। আমরা অফারে থাকছে এই গ্লাসটা কেউ যদি লাগিয়ে নেয় তাহলে অফারটা হচ্ছে পঁচিশ টাকা, আর কেউ যদি না লাগিয়ে নেয় তাহলে অফারটা থাকবে অনলি কুড়ি টাকা। কিন্তু আর একবার বলছি কুড়ি টাকায় কিন্তু একদিনই থাকবে, উনিশ তারিখ, কুড়ি তারিখে আসলে কিন্তু এ রেট হয়ে যাবে পঞ্চাশ টাকা। এবং অফারটা যে যারা নিবে তাদেরকে একটা করে শেয়ার করতে হবে, একটা করে ফলো ফলো করা যদি না থাকে ফলো করে দেবো এবং শেয়ার করে দেবো। আর যদি শেয়ার ফলো করা থাকে তাহলে শেয়ার বা একটা লাইক। এই সুপারে দেবো আমরা। আরও দেখায় বিভিন্ন রকম কোম্পানি আছে। তারপর দেখুন একটা কোম্পানি অভিজিও, তারপরে আর একটা কোম্পানি দেখায় আপনার এফ, এটা। তারপরে আরও প্রচুর কোম্পানি আছে, অল তো দেখা যাবে না। তো এই গ্লাসটা থাকবে আমাদের নর্মাল গ্লাস, সেটা হচ্ছে কুড়ি টাকায়। আর যেটা ইউভি গ্লাস বলে, যেটা লাগিয়ে কেউ তিনশো লয় কেউ চারশো লয়, আমরা অবশ্য একশো কুড়ি টাকা ফেলি। এই গ্লাসটা কেউ যদি না লাগিয়ে নেয় তাহলে এটা হচ্ছে অনলি আশি টাকায়। ভালো করে দেখুন, অনলি থাকছে আশি টাকায় উনিশেই ফেব্রুয়ারি। আর কেউ যদি লাগিয়ে নিতে চায় তার সাথে তিরিশ টাকা যোগ হবে, মানে আশি আর তিরিশ একশো দশ টাকা। কিন্তু ওই উনিশ তারিখে নিতে হবে, যদি কুড়ি তারিখে আসেন এটা রেট হয়ে যাবে দেড়শো টাকা। ইউভি অল গ্লাস, ইউভি এখানে গ্লাস আছে কিছু, আরও পেটিতে ভরা আছে। দেখুন U V glass V sixty, V fifty, Realme তেরো প্রো, মানে যেগুলো আমার স্টকে থাকবে সেগুলো। তারপরে এখানেও কিছু গ্লাস আছে, নর্মাল গ্লাস থাকছে কুড়ি টাকা না লাগিয়ে এবং লাগিয়ে পঁচিশ টাকা। ইউভি গ্লাস থাকছে লাগিয়ে তোমার একশো দশ টাকা, না লাগিয়ে আশি টাকা। তারপর আটটা অফারে চলে যায়। গ্লাসের অফার দেখুন, কভার, এখানে যতগুলো কভার আছে ভালো করে দেখে নেন, ভালো করে দেখাতে জুম করে এগুলো। এবার আপনার এই সাইড দিয়ে লেডিস দেখাই, এই যে লেডিস কভার এগুলো, এখানে যতগুলো লেডিস কভার আছে এটা থাকছে অফারে অনলি পঞ্চাশ টাকা। এবং তারপরে জেমস কভারগুলো, এই যে জেমস কভার দেখুন, এগুলো একটু ওল্ড টাইপের জেমস কভার, এটা থাকছে তিরিশ টাকা। তারপরে আটটা অফার থাকছে এই মডেলের যে কভারগুলো, এই মডেলের কভার কিন্তু থাকছে অনলি পঁচিশ টাকায়। তো কভার থাকছে আমাদের প্রথমত পঞ্চাশ টাকা, তিরিশ টাকা, পঁচিশ টাকা এবং আরটা থাকছে চল্লিশ টাকায়, যেটা স্পেশালিস্ট লেটেস্ট ভার্সন, এটা থাকছে অনলি চল্লিশ টাকায়। মানে এই স্টার্ট হচ্ছে পঞ্চাশ, চল্লিশ, তিরিশ, পঁচিশ কভারের পক্ষে। এবং আমাদের স্টকে আরও প্রচুর পরিমাণে পেটি আছে, আমরা নেক্সট ভিডিও করব, নেক্সট উনিশ তারিখে একটা ভিডিও করে আপনার দেখাবো, যে পেটিটা খুলে ওপেন করে দেখাবো। এবং এছাড়া আমাদের এই পবিত্র রমজান মাসের উপলক্ষে দশ হাজার টাকার কেনাকাটার উপর যে কাস্টমারের দশ হাজার টাকা কেনাকাটা করবে, দশ হাজার টাকার উপরে দশ হাজার টাকা, তাকে একটা করে এই এএনসি কোম্পানির ইয়ারবাড একবারে পুরো ফ্রি দেওয়া হবে। এবং কেউ যদি ইয়ারবাড না নেয় তাকে একটা নেক ব্রান্ড দেওয়া হবে। নেক ব্র্যান্ডটা যখন যেটা স্টকে থাকবে, আমরা দেখিয়ে দিচ্ছি, দেখলেন, যখন যেটা স্টকে থাকবে, এখন আপাতত এগুলো স্টকে আছে। এই গিফটের মালে কোনো গ্যারান্টি থাকবে না। এবং আমাদের কাছে কি কি পাওয়া যাবে দেখেলেন। অলরেডি আমাদের কাছে এখন মৌসুম চেঞ্জ হচ্ছে, শীত বাদ দিয়ে গরমের মাল বেশি থেকে যাবে। ওরিয়েন্টের ফ্যান ঠিক আছে, চার পিস সিম্পল লেখা আছে, হ্যাভেলস আছে, তারপরে কুচিনার বিয়াল্লিশই আছে, বাজাজের বিয়াল্লিশি থেকে অল আইটেম আছে, ফারাটা ফ্যান এবং রুম হিটার থেকে শুরু করে বাজাজের মিক্সি এ থেকে জেড অব্দি সমস্ত রকমের মাল পেয়ে যাবেন আমাদের এখানে। বিশেষ করে ফ্রিজ, এসিটা আমাদের এখনো স্টকে ঢুকেনি, এসি এক পিস ছিল সকালে দিয়ে দিলাম একজনকে। তো মিক্সির আইটেম অল পেয়ে যাবেন। এবার কুড়িটা রোজার পরে মিক্সির অফার দেবো, এমন অফার দেবো যে প্রত্যেকটা দোকানদার আমাকে গাল দিবে। এমনিতে দোকানদার আমাকে আগাগুড়ি গাল দেয়। তো বন্ধুরা, আমাদের অ্যাড্রেসটা হচ্ছে Hariharpara B road, panchayat market, Rahamanelectronics.